নমস্কার, আজকে আমরা আলোচনা করব হস্ত করতলে বিশেষ কিছু রেখা বা বিশেষ কিছু চিহ্ন, যেগুলোর থেকে আপনারা কিছু বুঝতে পারবেন। দেখুন, হস্তকরতলে যদি কোনো ব্যক্তির এই এই হৃদয় রেখা যদি না থাকে, দেখুন এখানে একটা রেখা থাকে, এটা হচ্ছে শিরোরেখা, কিন্তু এই এই হৃদয় রেখা যদি কোনো ব্যক্তির না থাকে, এই রেখাটা যদি না থাকে কোনো ব্যক্তির, তাহলে ওই ব্যক্তি কীরকম হবে? তাহলে হৃদয় রেখা না থাকলে ওই ব্যক্তি হবে একগুঁয়ে টাইপের, এক কথায় বলা যায় হৃদয়হীন, নির্দয়, মায়া মমতা বলে কিছু থাকবে না, জীবনে প্রেম কাকে বলে সে বুঝবে না, অত্যাচারী হবে, নারী, ফুল, প্রেম, শিশু এগুলো এদের কখনোই ভালোবাসবে না। হাতের মধ্যে যদি এই হৃদয় রেখা না থাকে, এটা হচ্ছে হৃদয় রেখা, এটা হচ্ছে শিরোরেখা, এটা আয়ু রেখা, এই হৃদয় রেখাটা যদি, উপরের রেখাটা যদি না থাকে, তাহলে ওই ব্যক্তি হবে হৃদয়হীন, নির্দয় এবং মায়া মমতাহীন, এবং জীবনে প্রেম বলে এরা কিছু জানে না, ভীষণ অত্যাচারীও হবে। নারী, ফুল, প্রেম, শিশু এরা কিন্তু ভালোবাসবে না যদি এই হৃদয় রেখাটা হাতের মধ্যে না থাকে। অনেক হাতে দেখবেন শুধু শিরোরেখা আছে, হৃদয় রেখা নেই। আবার কোনো নারীর হাতে যদি এই বৃহস্পতির স্থানটা উঁচু থাকে, কোনো নারীর হাতে যদি কোনো নারীর হাতে যদি বৃহস্পতি উচ্চস্থ হয়, নারীর হাতে বৃহস্পতি যদি উচ্চস্থ হয়, একটু বেশি এই জায়গায় বেশি মাউন্টটা বেশি ফোলা থাকে, তাহলে এই ব্যক্তিরা একটু অহংকারী হয়। যদি নারীর হাতে বৃহস্পতি উচ্চস্থ থাকে তাহলে এই ব্যক্তিরা একটু অহংকারী হয়। আচ্ছা, তৃতীয়ত যদি কোনো ভাগ্য, কোনো এখানে আমাদের অনেকের হাতে এখানে একটা ভাগ্যরেখা থাকে, এরকম ভাগ্যরেখা থাকে, তো এই হচ্ছে ভাগ্যরেখা। তো যাদের হাতে ভাগ্যরেখা নেই এরা হচ্ছে ভাগ্যের সহায়তা এদের ততটা মিলে না, এরা নিজের চেষ্টা এবং শ্রমের দ্বারাই কিন্তু জীবনে উন্নতি করে। অর্থাৎ ভাগ্যগুণে এরা একসাথে ভালো কিছু এদের হয় না, এবং এক কথা বলা যায় যে হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি এদের কিন্তু হয় না হাতে যদি ভাগ্যরেখা না থাকে। আচ্ছা, হাতের মধ্যে যদি এই বুধের নিচে থাকে এখানে বিবাহ রেখা, এরকম বিবাহ রেখা থাকে, এই বিবাহ রেখা যদি কারোর হাতে না থাকে তাহলে কিন্তু তাদের চট করে বিয়ে হয় না বা বিয়ে হয় না, বা তারা নারীর যে প্রেমের যে প্রেম ভালোবাসা তারা কিন্তু পায় না। বিবাহ রেখা যদি হাতে না থাকে তাহলে ওই ব্যক্তির বিবাহ হয় না, এবং নারীর যে প্রেম সেটা কিন্তু তাদের হাতে কখনোই তারা কখনোই পায় না। আবার এটা হচ্ছে আয়ুরেখা, আয়ুরেখার এই সমান্তরালে যে রেখাটা থাকে এটাকে আমরা বলছি মার্শাল রেখা। তো এই মার্শাল রেখা জীবনে কিন্তু একটা নিরাপত্তা দেয়। এটা না থাকলে আয়ুরেখায় যেসব ফাঁড়া থাকে, এই জন্য এইসব রাহুর কাছ থেকে ধরুন কোনো রেখা বেরিয়ে গেছে, তাহলে এটা তো অ্যাক্সিডেন্ট বা যে কোনো রকম আপনাকে কষ্ট ঝামেলা অশান্তি দিবেই। তো যদি এই মার্শাল রেখাটা থাকে তাহলে সেটা কিন্তু আপনাকে অনেকটা গার্ড করবে। সুতরাং হাতের মধ্যে এই মার্শাল রেখাটা থাকলে এটা কিন্তু খুবই ভালো।
আবার এটা হচ্ছে শিরোরেখা, এটা হচ্ছে হাতের মধ্যে শিরোরেখা। এই শিরোরেখার মধ্যে যদি কোনো রকম স্টার চিহ্ন থাকে, এরকম যদি স্টার চিহ্ন থাকে বা যদি স্টার চিহ্ন থাকে তাহলে কিন্তু মস্তিষ্ক বিকৃতি বা মাথায় কোনো আঘাত, হ্যাঁ, তা মস্তিষ্ক বিকৃতি বা মাথায় কোনো আঘাতের হওয়ার সম্ভাবনা থাকে। যদি শিরোরেখায় এরকম বৃত্ত চিহ্ন থাকে, এরকম গোল চিহ্ন থাকে, তাহলে ওই ব্যক্তির কিন্তু সমস্ত সম্পত্তি টম্পত্তি যাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ এক কথায় সর্বশান্ত হয় একটা সময়, যেই বয়সে শিরোরেখার উপর এই বৃত্ত চিহ্নটা থাকবে। আবার শিরোরেখার উপর যদি কোনো ক্রস চিহ্ন থাকে সেটা কিন্তু মাথায় আঘাত ইন্ডিকেট করে। শিরোরেখায় কোনো ক্রস চিহ্ন থাকলে সেটা মাথায় আঘাত ইন্ডিকেট করে। আবার এটা হচ্ছে শনির ক্ষেত্র। শনির ক্ষেত্রে যেরকম বিন্দু থাকে, লাল বিন্দু থাকে, এটা কিন্তু খুবই অ্যাক্সিডেন্ট যোগ বা কোনো বিপদের সংকেত দেয়। এটা যদি চতুষ্কোণ চিহ্ন থাকে, এই বিন্দু চিহ্নটাকে যদি চতুষ্কোণ থাকে তাহলে সে বিপদ থেকে মুক্তি পাবে। যদি এই বিন্দু চিহ্ন থাকে শুধু, তাহলে তার বিপদ বা পড়ে যাওয়া বা অ্যাক্সিডেন্ট যোগ ইন্ডিকেট করে। যদি এটা এরকম এই ঘিরে চতুর্ভুজ হয়ে যায় তাহলে সেটা দুর্ঘটনা থেকে মুক্তি ইন্ডিকেট করে। হাতের মধ্যে এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে শুক্রের স্থান। শুক্র ভালো হলে জাতক পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসবে এবং ফিটফাট থাকবে, ভালো খাবে, ভালো করবে এবং ভালো ঘুরবে। এরা খুব শুক্র যাদের ভালো থাকে। কিন্তু অশুভ হলে এরা কিন্তু এটা একটু নোংরা টাইপের হয়। আবার হাতের মধ্যে এটা হচ্ছে মঙ্গলের স্থান, মঙ্গল, এখানে একটা মঙ্গল, এই একটা মঙ্গল। হাতের মধ্যে যদি মঙ্গল শুভ থাকে তাহলে জাতক কিন্তু ধীর স্থির শান্ত হয়, অর্থাৎ মঙ্গলের মাউন্টটা বেশ ফোলা থাকবে, কোনো কাটাকাটি থাকবে না, কোনো স্পট চিহ্ন থাকবে না, কোনো ক্রস থাকবে না, এবং এই মিডিলটাও এরকম একই কেস একই রকম থাকবে এবং এই জায়গাটাও কোনো জাল চিহ্ন থাকবে না বা কোনো ক্রস চিহ্ন থাকবে না। তাহলে বলবো আমরা মঙ্গল শুভ। মঙ্গল শুভ হলে জাতক ধীর স্থির শান্ত হয়, অশুভ হলে হঠাৎ হঠাৎ রেগে যাবে এবং এরা কিন্তু মারপিটও করবে। আবার হাতের মধ্যে এটা হচ্ছে রবি স্থান। তাহলে রবি যদি ভালো হয় এবং বৃহস্পতি যদি ভালো হয় তাহলে কিন্তু চাকরি, অর্থ, সম্মান দুটোই পাবে। হাতের মধ্যে যদি রবি ভালো হয় এবং বৃহস্পতি ভালো হয় তাহলে কিন্তু চাকরি এবং অর্থ সম্মান দুই পাবে। হাতে ভালো রবি ভালো, রবির মাউন্টটা বেশ ফোলা হবে অথবা একটা রেখা থাকতে পারে, কোনো কাটাকাটি তিল চিহ্ন কোনো স্পট থাকবে না। এবং বৃহস্পতির ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকতে পারে কিন্তু কোনো জাল চিহ্ন বা জায়গাটা বেশ ফোলা রকম হবে, মাউন্টটা বেশ ফোলা হবে, কোনো নিচু টিচু থাকবে না, আর কোনো কালো তিল টিল কিন্তু থাকবে না, তাহলে যেন বৃহস্পতি শুভ। যদি রবি বৃহস্পতি ভালো হয় তাহলে চাকরি, অর্থ, সম্মান দুই কিন্তু লাভ হবে। শনির মাউন্ট যদি ভালো হয়, অর্থাৎ একরকম উচ্চস্থ হয়, তাহলে এই ব্যক্তি কিন্তু ধার্মিক হবে এবং সৎ হবে। শনি যদি কারো ভালো থাকে সে ধার্মিক এবং সৎ হয়।
বুধ যদি কারো ভালো থাকে তাহলে সে কিন্তু এই যে বুধের স্থান, এই মাউন্ট হয়তো ফোলা ফোলা থাক ফোলা থাকলো একটু বা উন্নত থাকলো, এবং বুধের ক্ষেত্রে যদি দু তিনটা রেখা থাকে তাহলে সেটা খুবই শুভ শুভ। তাহলে এরা কী হয়, সহজ সরল হয় এবং ব্যবসা বাণিজ্য যথেষ্ট উন্নতি করে বা সায়েন্স নিয়ে পড়তে পারে, বা এরা কিন্তু ডাক্তার হওয়ার যোগও থাকে এদের মধ্যে। এটা হচ্ছে হাতের মধ্যে চন্দ্রের স্থান, এইটা হচ্ছে চন্দ্রের স্থান। এই চন্দ্র যদি ভালো হয় তাহলে প্রেম প্রীতি ভালোবাসা থাকবে, বা এরা চন্দ্র ভালো হলে এরা ভালো লেখক হতে পারে, সাহিত্যিক হতে পারে, বা এক কথায় এরা কিন্তু কল্পনাবিলাসীও অনেকটা হয়। আর হাতের মধ্যে মোটামুটি এই রেখাগুলো থেকে আমরা এই ইন্ডিকেটরগুলো বুঝতে পারি যে হাতের মধ্যে এই রেখা থাকলে, এই চিহ্নগুলো থাকলে এই রেজাল্ট পাওয়া যায়। নমস্কার।